দাদা তুমি এবার এবার বলো আমার কি হবে, বলো বলো তুমি এবার আমি কি করবো বলো দাদা, বলো। আমার জীবনে যে প্রচন্ড ঝড় উঠেছে, ওই কালো মেঘটা যে আকাশটা ঢেকে গেছে, না না যেমন করেই হোক আমি সঞ্জুকে ফিরিয়ে আনবো দাদা, যেমন করেই হোক আমি সঞ্জুকে ফিরিয়ে আনবো। সঞ্জু!
আরে শান্ত তো করতেই হবে, কিন্তু তুই পারবি কি? একটা ছোট্ট দেশলাই কাঠি জ্বালিয়ে দিয়েছি, এবার এই ছোট্ট দেশলাই কাঠির ছোট্ট আগুনটা একটা বিধ্বংসী আগুন হয়ে তোদের গোটা পরিবারে ছড়িয়ে পড়বে। এই শালা বিজয়, শালা, এবার তোর নিশ্চিত পরাজয়। কলেজ ভোটে তুই আমাকে হারিয়ে দিয়েছিলি, তাই না? আর এবার সেই কলেজ ভোটে আমাকে জেতার জন্য আমাকে শালা বোম বানতে হয়েছিল রে, আর তার ফল আমাকে আজও সারা জীবন ভোগ করতে হবে। তাই তাই তোর ভাই ওই সঞ্জুকে দিয়ে এবার তোদের বাড়িতে আমি আগুন জ্বালাবো রে, ভয়ঙ্কর আগুন, যে আগুনের লেলিন শিখাই তোদের গোটা পরিবারটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আর এদিকে তোর মা সুস্থ হয়ে বাড়ি ফিরছে, এবার তুই শালা অসুস্থ হয়ে পড়বি রে, অসুস্থ হয়ে পড়বি। আর তোর তো চিকিৎসা করানোর কেউ থাকবে না বন্ধু। আর শেষকালে বাঁশের দোলায় চেপে সোজা শ্মশান ঘাট। আর আমি তখন খোল করতাল গালিয়ে গাইব, আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, তুই হেলে দুলে যাবি শ্মশান ঘাটে। আমার এই হরিনাম, আমার এই হরিনামে যাবে সেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
তুই হেলে দুলে যাবি শ্মশান ঘাটে। খোল করো তালে মুখে হরি বলে, খোল করো তালে মুখে হরি বলে, আনন্দে থাকবে সবাই মেতে, আনন্দে থাকবে সবাই মেতে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, তুই হেলে দুলে যাবি শ্মশান ঘাটে। আপন স্বজন গাড়িয়ার বাড়ি থাকবে পড়ে সারি সারি, আপন স্বজন গাড়িয়ার বাড়ি থাকবে পড়ে সারি সারি। সবাই একটু কাঁদিবে সাথী পরে ভুলে যাবে, সবাই একটু কাঁদিবে সাথী পরে ভুলে যাবে, মান অভিমান ভুলবে সাথী চিতার ধোঁয়াতে, মান অভিমান ভুলবে সাথী চিতার ধোঁয়াতে। আমার এই হরিনাম, আমার এই হরিনাম যাবে সেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশান ঘাটে, তুই হেলে দুলে যাবি শ্মশান ঘাটে, তুই হেলে দুলে যাবি শ্মশান ঘাটে।
কথা দিলাম আমি তোমার হাত ছেড়ে কোনোদিন কোথাও যাব না। আমার জন্য আমার বাবা মরে গেছে, তাও আমি ভুলে গেছি, শুধু অপেক্ষা করছি কবে কবে আমি হিট হিট সিনেমা করে সব দর্শকের মন জয় করতে পারবো। আমি কথা দিচ্ছি, আমার কনফিডেন্স সুযোগ পেলে এক নম্বর নায়িকা আমি হতেই পারবো।
আচ্ছা পায়েল, বিজয়ের কথা তোমার মনে পড়ে না?
এক বিন্দুও না। তাছাড়া আবল তাবল চিন্তা আমি করতে যাবো কেন?
বাট আমার খুব চিন্তা হচ্ছে পায়েল, কারণ এই ফিল্ম লাইনে তুমি নিজেকে কতটা বাঁচিয়ে রাখতে পারবে। আর এই লাইনে আসার পর দেখবে হিরো থেকে শুরু করে প্রডিউসার, ডিরেক্টর সবাই তোমাকে অফার করতে শুরু করেছে।
তুমি ছাড়া কেউ আমাকে টাচ করতে পারবে না Sundar।
How lovely Payel, how lovely.
I love you Sundar, I love you.
ওরে বাবা রে বাবা, I love you two আমি বলবো না, আমি বলবো না, কারণ তোমার প্রতি আমার কোনো লোভ নেই, লোভ নেই।
Sundar, তুমি যা চাইবে আমার কাছে তুমি তাই পাবে।
তাহলে খুলে ফেলো।
কি কি খুলে ফেলবো?
আরে মানে যতটা খুলতে তোমার সংকোচ হবে না ততটা তুমি খুলে ফেলো।
না না, তোমার কাছে আমার লজ্জা কিসের?
তাহলে শুরু করি। Ready young lady. আরে না না না, কাছে এসো না, কাছে এসো না, কারণ দূরে থাকো, দূরে থাকো, কারণ ডিস্টেন্স মেনটেন করতে হবে যে।
কেন দূরে? কেন কেন দূরে থাকবো কেন? আচ্ছা, তুমি কি করতে চাইছো বলো তো?
আরে বাবা, আমি যে কাজটা করতে যাচ্ছি সেই কাজটা হচ্ছে ছবি।
ছবি?
হ্যাঁ, আমি তোমার কয়েকটা ছবি তুলতে চাই। মনে রেখো, তুমি যত বেশি খুলে ছবি তুলবে মার্কেটে তোমার চাহিদা তত বেশি হবে। আরে তুমি কয়েকটা আমাকে সুন্দর করে পোস্ট দাও তো। Okay, ready? Very good, very good, very good. আচ্ছা, একটা ব্যাক পজিশন দাও তো। দারুণ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। এবার ডান দিকে চিবুকটা তুলে সামনের দিকে একটু ঝুঁকে। আচ্ছা, এবার তুমি কাউকে একটা ফ্লাইং কিস দিচ্ছ, সেরকম একটা পোজ দাও। ওয়া, এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
আচ্ছা বলো তো, ছবিগুলো নিয়ে তুমি কি করবে?
আরে সব ছবি আমি মুম্বাই পাঠিয়ে দেবো।
আচ্ছা, তোমাকে না আমি একটা প্রণাম।
আরে না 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 না, পায়ে নয়, পায়ে নয়, তোমার জায়গা তো আমার বুকে শোনা, এই বুকেই তোমার উন্নতি হোক।
তোমার মধ্যে না কোনো নোংরামো নেই সুন্দর।
আরে নেই তো, একেবারেই নেই। তবু ওই বিজয়ের মামা শুয়োরের বাচ্চা রতন চৌধুরী আমাকে অ্যারেস্ট করানোর জন্য উঠে পড়ে লেগেছে। তাই স্যার আমি কিছুদিনের মধ্যে ওই রতন চৌধুরীর লাশটা আমি ফেলে দেবো।
সুন্দর
আরে ছাড়ো এসব বাজে কথা ছাড়ো। কমার্শিয়াল লাইন, তুমি নিজেকে স্মার্ট ভাবে ভালোভাবে তৈরি করো, ভালো করে ড্যান্স প্র্যাকটিস করো, জিমে গিয়ে শরীরের ফিটনেসটাকে আরো বাড়িয়ে তোলো, আর নামি দামি অভিনেত্রীর অভিনয় দেখো। হ্যাঁ,
সুন্দর। ড্যান্স করা আমার কাছে কোনো ব্যাপারই নয়।
আরে thank you Payel, thank you. তাহলে আমার মনটা চাঙ্গা করতে একটা জমাটি নাচ গান হয়ে যান। Ready ready ready, start start the music.
কি সুন্দর।